ফেসবুক থেকে আপনারা যেরকমভাবে গণহারে মনিটাইজেশনটা পেয়েছিলেন, ফেসবুক থেকে বর্তমানে কিন্তু এরকমভাবে গণহারে মনিটাইজেশনটা সাসপেন্ড হচ্ছে বা ফেসবুক থেকে মনিটাইজটা নিয়ে যাচ্ছে। এটার কারণ হয়তো বা আপনারা অনেকেই জানেন না, কিন্তু এই কারণটা অবশ্যই আপনাদেরকে জানা উচিত। কারণগুলো কি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে আপনারা হয়তো বা অনেকেই জানেন ফেসবুকে নতুন একটা আপডেট আসছে। সেই আপডেটে কিছু রুলস চালু করছে, যে রুলসগুলো আপনি ভঙ্গ করলেই আপনার মনিটাইজটা চলে যাবে। এক নম্বরে যেটা রয়েছে, যারা আপনারা হিউজ পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করে থাকেন, আপনাদের যতটুকু প্রয়োজন তার থেকে বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতেছেন ভিডিও বা পোস্ট ভাইরাল করার জন্য। আমি এমনও পোস্ট দেখছি যেখানে এক দুইশো তার থেকে বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা। এরকম যদি করে থাকেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনাদের ফেসবুক পেজ বা profile থেকে মনিটাইজটা সাসপেন্ড করবে। এখন অনেকেই বলবে যে ভাই তাহলে কি হ্যাশট্যাগ ব্যবহার করবো না? হ্যাঁ, হ্যাশট্যাগ ব্যবহার করবেন দুই তিন চারটে পাঁচটা সর্বোচ্চ, যতটুকু আপনার প্রয়োজন। এত হ্যাশট্যাগের তো কোনো প্রয়োজন নাই। যদি আপনারা এরকমভাবে হিউজ পরিমাণ হ্যাশট্যাগ ব্যবহার করে থাকেন, এখনও যদি আপনার মনিটাইজেশনটা টিকে থাকে, তাহলে যত দ্রুত সম্ভব হ্যাশট্যাগুলো ডিলিট করুন, নাহলে আপনার ফেসবুক পেজ বা profile থেকে কিন্তু মনিটাইজটা এরকমভাবে সাসপেন্ড হবে। দুই নম্বরের যে কারণটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের টাইটেলের সাথে ভিডিওর মিল না থাকা। দেখা গেল আপনার টাইটেল বা থাম্বনেলে ব্যবহার করছেন অনেক সুন্দর একটা ভিডিও, কিন্তু ভিডিওর ভিতরে গেলে দেখতেছেন ভিডিওর টাইটেল বা থাম্বনেলের সাথে কোনো প্রকারের ম্যাচ করতেছে না বা মিল নাই। এরকম যেটা যদি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ফেসবুক থেকে আপনার পেজ থেকে মনিটাইজটা বা profile থেকে মনিটাইজটা সাসপেন্ড করবে। অর্থাৎ টাইটেলে যেটা ব্যবহার করবেন, আপনার থাম্বনেলে যেটা ব্যবহার করবেন সেটা অবশ্যই ভিডিওর ভিতরে থাকতে হবে। তিন নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা অনেকে আছেন একটা কমেন্টের রাজা থাকে, যারা কিনা মানুষের ভিডিও পাইলেই গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করে, ভাই ফলো করেন ফলো ব্যাক পাবেন, ভিডিও লাইক করেন শেয়ার করেন কমেন্ট করেন হ্যান করেন ত্যান করেন, সাপোর্ট না করলে হ্যান হবে ত্যান হবে, এরকম উল্টোপাল্টা যারা কমেন্ট করেন, আপনাদের কন্টেন্টের সাথে মিল না রেখে কমেন্ট করলে আপনার অ্যাকাউন্ট থেকেও কিন্তু মনিটাইজটা সাসপেন্ড হয়ে যাবে যিনি কমেন্ট করবেন। যেটা হিউজ পরিমাণে স্ক্যাম কমেন্টের ভিতরে পড়ে যে ভাই ফলো করেন লাইক করেন, লাইক করলে লাইক শেয়ার পাবেন, ফলো করলে হ্যান পাবেন, এর ধরনের কমেন্ট যারা উল্টোপাল্টা করবে তাদের অ্যাকাউন্ট থেকেও কিন্তু এরকমভাবে মনিটাইজটা সাসপেন্ড হবে। তো চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, দেখা গেল আপনারা মনে করতেছেন যে ভাই ভিডিওটা একটু ভাইরাল করে নিই, পেজে একটু ফলোয়ার ওয়াচ টাইম বাড়াইনি, তারপরে মূলত আমাদের ফেসবুক পেজ থেকে এই সমস্ত ভিডিও ডিলিট করে দিব। এই জন্য টিকটক বা ইউটিউব বা অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিচ্ছেন বা বিভিন্ন একটু কাটিং কুটিং করে আপলোড করতেছেন। এরকম করলেও হান্ড্রেড পার্সেন্টভাবে ফেসবুক থেকে সাসপেন্ড করে দিবে, কারণ এগুলো নতুন রুলসের ভিতরে পড়ছে। এগুলো করলেই আপনার ফেসবুক পেজ থেকে বা profile থেকে মনিটাইজ চলে যাবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ যে কারণটা রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা টাকা দিয়ে ওয়াচ টাইম ফলোয়ার কেনার জন্য বিভিন্ন প্যানেল ব্যবহার করে থাকেন বা বিভিন্ন ওয়েবসাইট থেকে ফলোয়ারগুলো কিনে নেন, এই সমস্ত ফলোয়ার বা ওয়াচ টাইম কিনে যদি আপনারা ফেসবুকে কাজ করার চেষ্টা করেন হান্ড্রেড পার্সেন্টভাবে মনিটাইজ চলে যাবে। তো আমি যে কারণগুলো বললাম এগুলো হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কারণ ছিল। এই কারণগুলো যদি আপনি করে থাকেন বা এগুলো যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজ বা profile থেকে মনিটাইজটা চলে যাবে। যদি এখনও মনিটাইজ টিকে থাকে সোনার হরিণ, তাহলে সোনার হরিণ ধরে রাখার জন্য এই সমস্ত কাজগুলো বর্জন করুন, নাহলে কিন্তু কোনোভাবেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে মনিটাইজ ধরে রাখতে পারবেন না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।